রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট এলাকায় ইসলামী ছাত্র শিবির, তালাইমারি এলাকায় সাধারণ শিক্ষার্থীর ব্যানারে রাজশাহী কলেজের সামনে ছাত্রদলের মানববন্ধন অনুষ্ঠিত হয়। এছাড়া নগরীর বিভিন্ন এলাকায় আলাদা আলাদা ব্যানারেও এই কর্মসূচি পালিত হয়। এ সময় তারা বিভিন্ন স্লোগানে মাগুরায় শিশু ধর্ষণে অভিযুক্ত ব্যক্তির প্রকাশ্য ফাঁসির দাবি জানান। তাদের দাবি, এ ধরনের ন্যাক্কারজনক কাজের জন্য ধর্ষকের সুনির্দিষ্ট বিচার এবং অতি দ্রুত ফাঁসি কার্যকর হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের জঘন্য অপরাধে জড়িত না হয়। এদিকে নওগাঁয় নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আজ এ কর্মসূচি পালিত হয়। এ সময় নারী নিপীড়ন, ধর্ষণ ও হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, নারীদের প্রতি সহিংসতা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে শিক্ষার্থীরা লাল কার্ড প্রদর্শন করে। কর্মসূচিতে নওগাঁর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। নাটোরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে মনোমুগ্ধকর অগ্নিকাণ্ড ও ভূমিকম্পে আত্মরক্ষার মহড়া অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শেরে বাংলা উচ্চ বিদ্যালয় মাঠে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের কর্মীরা এই মহড়া প্রদর্শন করেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক আসমা শাহীন। তিনি বলেন, দুর্যোগ প্রবণ দেশের পরিচয়ে বাংলাদেশ আর এখন পরিচিত নয়। সতর্ক ব্যবস্থার উন্নয়ন, আধুনিক উদ্ধারকর্মী দলের সক্রিয় অবস্থান, আশ্রয় কেন্দ্র নির্মাণ সহ বিভিন্ন প্রতিরোধমূলক ব্যবস্থাপনার জন্য দেশ দুর্যোগ মোকাবেলায় সক্ষমতা অর্জন করেছে। মহড়ার নেতৃত্ব দেন নাটোর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের উপসহকারী পরিচালক মোহাম্মদ আক্তার হামিদ খান। পাবনা সদর উপজেলায় এ এম বিডি ব্রিক্স নামের একটি অবৈধ ইট ভাটা গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। অবৈধ ইট ভাটা অভিযানের অংশ হিসেবে আজ সকালে সদর উপজেলার দোগাছিতে এই অভিযান চালানো হয়। ইট ভাটাটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পাবনার দুই শিক্ষার্থীকে সরাসরি গুলি করে হত্যাকারী পাবনা সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও ভাড়ারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু সাইদ খানের মালিকানাধীন। অভিযানে নেতৃত্ব দেন সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন। তিনি জানান, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ও প্রশাসনের অনুমোদন ছাড়াই ইট ভাটাটির কার্যক্রম চলছিল। এই জন্য অভিযান চালিয়ে ইট ভাটাটি সরাসরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, অবৈধ ইট ভাটা চলতে দেওয়া হবে না, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ভূ উপরিস্থ পানির সর্বোত্তম ব্যবহারে কৃষকদের আগ্রহী করে তুলেছে কৃষি মন্ত্রণালয়ের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ। চলতি খরা মৌসুমেও নদীর পানি এনে সৌরবিদ্যুতের মাধ্যমে বোরোতে সেচ দেওয়া হচ্ছে। এতে চাষিদের সেচ সংকট মেটানোর পাশাপাশি হয়রানিও কমেছে উল্লেখযোগ্য হারে। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের যে আটটি উপজেলায় ভূগর্ভস্থ পানির সংকট ভয়াবহ রূপ নিয়েছে, তার মধ্যে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা অন্যতম। কৃষকরা বলছেন, পরিস্থিতি এমন, কোন কোন এলাকায় বোরো ধান চাষের আশা ছেড়েই দিয়েছিলেন তারা।
আমাদের এই নাচোল থানা তো আপনার লেয়ার দিন দিন নিচে কমছে। যেমন এই যে ডিপগুলোতে আগে যে পরিমাণ পানি উঠতো তার ফিফটি পার্সেন্ট পানি উঠছিল। জমি দেখা যাচ্ছে পানি না পাওয়ার কারণে মানে আপনার মরে গেছে।
তবে কৃষকদের মনে আশা জাগিয়েছে বিএমডিএ। নাচোলের চন্দনা মৌজা থেকে প্রায় আট কিলোমিটার দূরে গোমস্তাপুর উপজেলার মহানন্দা নদী থেকে মাটির নিচ দিয়ে পাইপলাইনের মাধ্যমে পানি এনে ফেলা হচ্ছে খালে। এরপর তা সৌর বিদ্যুতের পাম্পের মাধ্যমে সেচ দেয়া হচ্ছে জমিতে। কৃষকরা জানান, এতে তাদের সেচ সংকট মিটেছে, কমেছে হয়রানিও।
এই ব্যবস্থার পর বিঘেতে আপনার বিশ থেকে অতিরিক্ত পঁচিশ মিনিট পানি লাগে।
এই পানিটা পাওয়ার কারণে আমাদের এলাকার সব জনগণ অনেক উপকৃত হয়েছে।
সরেজমিন পরিদর্শন করে বিএমডিএ এর চেয়ারম্যান ডক্টর এম আসাদুজ্জামান বলেন, কৃষকদের সুবিধার জন্য পানির দাম কমানোর উদ্যোগ নেওয়া হবে।
অ্যাডভাইজার মহোদয় দুদিন আগে উনি বলে গেছেন এই সেচের জন্য রেটটা কমাতে হবে কৃষকের জন্য। ফলে এটাকে আমরা কোনো না কোনো ভাবে একটু অ্যাডজাস্ট করতে চেষ্টা করব।
নাচোল উপজেলার দেড় হাজার হেক্টর জমির বোরোতে সেচের অভাব মেটাচ্ছে নদীর পানি। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন বিশেষ প্রতিবেদনটি। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ছটা পনেরো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা আটান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।